এটা ধান কাটা হারভেস্টার।
হারভেস্ট।
যুগের সাথে তাল মিলিয়ে এখন কিন্তু বাংলাদেশে চায়না থেকে আগত ধান কাটার মেশিন কিন্তু এখন বাংলাদেশে বিভিন্ন মাঠে ঘাটে দেখা দেখতে পাচ্ছি আমরা। প্রিয় দর্শক, এখন কিন্তু সেই আটটা দশটা লিভার দিয়ে ধান কাটা হয় না, এখন কিন্তু সেই যুগটা এখন আপডেট যুগে পরিণত হয়েছে। এখন এমন একটা মেশিন এসেছে যেটা এক বিঘাতে মাত্র আঠারো থেকে উনিশ মিনিটের মধ্যে এক বিঘাতে কাটা থেকে শুরু করে ঝাড়া পর্যন্ত হয়ে যাচ্ছে। তাহলে বুঝতে পারছেন এমন একটা মেশিন আসছে। এই মেশিনের বিষয়ে আমরা সম্পূর্ণ জানবো, সাথে থাকুন।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই তো মেশিন নিয়ে আসছেন, এটা কি মেশিন?
এটা ধান কাটা হারভেস্টার।
হারভেস্টর। বিঘাতে কিভাবে টাকা নিচ্ছেন কৃষকের কাছ থেকে?
এটা বিঘাতে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা নিচ্ছেন। মোটামুটি এক বিঘাতে কত সময় লাগে?
এক বিঘাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় লাগে, একটু কাদা থাকলে পরে দেখা যাচ্ছে যে
সারাদিনে কত বিঘে কাটতে পারেন এই মেশিনটা?
সারাদিনে যদি কাছাকাছি জমি হয় তাইলে দেখা যাচ্ছে যে পনেরো থেকে বিশ বিঘা কাটা যায়। এক এক বিঘা জমি কাটতে সময় লাগে আপনার আঠারো থেকে বিশ মিনিট।
আর এটা আঠারো থেকে বিশ মিনিট একদম কিভাবে একদম মারা ঘরে বের হয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, একবারে মারাই হয়ে ঝাড়াই হয়ে বস্তাবন্দি।
এবার টার্গেট নিচ্ছেন কত কত মন কাটবেন, কত বিঘে কাটবেন?
গেট লিছি একটা গাড়ি প্রতি আপাতত আড়াইশো থেকে তিনশো পর্যন্ত, দেখা যাক এখন কি করা যায়।
কয়টা গাড়ি নিয়ে আসছেন?
একটা গাড়ি আনছি।
একটা গাড়ি নিয়ে আসছেন।
হ্যাঁ,
গাড়িগুলোর কেমন প্রাইস কত এগুলো?
এই গাড়িগুলোর প্রাইস আগে ছিল হইলেন গা আটত্রিশ লাখ, আর এখন বর্তমানে দাম বাড়ায় করছে একচল্লিশ লাখ।
একচল্লিশ লাখ বা তার মানে দেশের অর্থনৈতিক দাম বাড়াই দিচ্ছে।
হ্যাঁ
নষ্ট তো হয় মাঝে মধ্যেই
হ্যাঁ হ্যাঁ, মাঝে মাঝে নষ্ট হয়। কাল কাল পরশু নষ্ট হয়েছে, একটা বেল লাগছে, এক জোড়া বেলের দাম চোদ্দ হাজার টাকা।
নষ্ট। একটা একটা এক জোড়া বিলের দামই চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
কয়জন আসছেন আপনারা?
আমরা দুইজন আসছি,
দুজন আসছেন। রাত্রে কোথায় থাকেন?
রাত্রে বাড়িতে চলে যাই।
চলে যান এই গাড়ি রেখে এখানেই,
হ্যাঁ, মোটরসাইকেল আছে, মোটরসাইকেল নিয়ে চলে যাই।
কোনো বাসা থাকেন না?
না না থাকে না, এই পাশেই তো, মানে বিশ পঁচিশ।
ও আচ্ছা। আমরা শুনছিলাম এদের ধান নেন।
না না, ধান নেওয়ার বিষয়টা আসলে ধান এটা আসলে ধান নেওয়া হয় না, মানে টাকাটাই ধান নেওয়া মানে ব্যবাই হয়, জুলুম হয়ে যায় টাকা নেওয়া।
হ্যাঁ হ্যাঁ, তা আমার টাকায় নেওয়া হয়।
ধান কাটার হারভেস্টর মেশিন বাংলাদেশে আসার পর কৃষকরা যেমন সুবিধা পাচ্ছে তেমন অসুবিধাও অনেক। যেমন অসুবিধাটা বলছি, অসুবিধা যেমন রয়েছে তাদের এই মেশিনগুলো বেশিরভাগই নষ্ট হয়ে অচল হয়ে পড়ে আছে বাংলাদেশে অনেক মেশিন। এক হচ্ছে পার্টসের দাম বেশি এবং মেশিনের যন্ত্রাংশ অতটা ভালো নয়।
এগুলো সরকারের একটু খেয়াল রাখতে হবে। এছাড়াও সুবিধা যেগুলো হচ্ছে, এক হচ্ছে এক বিঘাতে মাত্র আঠারো থেকে বিশ মিনিটে পাচ্ছে কাটা থেকে শুরু করে ঝাড়া পর্যন্ত, তাহলে এই একটা সুবিধা। সকল সুবিধা এবং অসুবিধা নিয়েই এই মেশিনগুলো এখন বাংলাদেশে রয়েছে। সামনের দিকে সরকার যদি ভালো একটা উদ্যোগ নেয়, মেশিনটা একটু ভালো পার্সপাতি এবং এর সাথে কম টাকায় যেন এই মেশিনগুলো দেয়া হয়, এটাই দাবি কৃষকদের। আজকের মতো আমরা এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।